নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো এই যে ভিডিওটা তোমরা দেখছো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের কাছে, যারা নতুন পাখি পুষছো বা যারা নতুন ব্রিডিং করাচ্ছ পাখিকে, তো অবশ্যই তারা কিন্তু এই ভিডিওটা পুরো দেখবে, তাহলেই কিন্তু পুরো ইনফরমেশানটা তোমরা পাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবে। তো ভিডিওটার টপিক কিন্তু আজকের এইটাই যে আমরা অনেক সময় কিন্তু দেখি যে পাখির বাচ্চার পা কিন্তু বেঁকা হয়ে গেছে, পাখির বাচ্চার হচ্ছে গিয়ে ঠোঁটগুলো কিন্তু বেঁকা হয়ে যায়। তো সেই পাখিগুলো বা মানে পাখির বাচ্চাগুলো যখন আমরা বিক্রি করতে নিয়ে যাই তখন কিন্তু আমাদের ঠিকঠাক মতো দাম দেয় না, সেই পাখিগুলো কিন্তু আমাদেরকে কম দামে বিক্রি করতে হয়, যেটাকে আমরা ছাঁট পাখি বলে থাকি। তো অনেক সময় এই ছাঁট যে বাচ্চা হয় বা পা বেঁকা, ঠোঁট বেঁকা, এগুলো কিন্তু অনেক সময় আমাদের একটু গাফিলতির কারণে কিন্তু হয়ে থাকে। অনেক সময় কিন্তু সেটা খুবই কম সময়, সেটা হচ্ছে কি জেনেটিক্যালি কারণে কিন্তু হয়ে থাকে যে পা বেঁকা হয়ে যায়, ঠোঁট বেঁকা হয়ে যায়। কিন্তু ম্যাক্সিমাম 99% সময় যেটা হয় যে ভিডিওতে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কি এইরকম যে পটিগুলো যেটা করে বাচ্চারা, সেইগুলো হচ্ছে কি পায়ের মধ্যে লেগে থাকা, ঠোঁটের মধ্যে লেগে থাকা। তো ভিডিওটাতে তোমরা দেখো যে এই রকমভাবে কিন্তু পটিগুলো পায়ের আঙুলের মধ্যে জড়িয়ে পুরো শক্ত হয়ে গেছে। তো এই জিনিসটা হচ্ছে কি যখনই হবে, অনেক সময় কি হয় ছোট থাকে সেই সময় কিন্তু মানে পাতলা পায়খানা করলে বা পটি করলে সেটা নখের মধ্যে লেগে যায় এবং সেটা শক্ত হয়ে যায় দিনে দিনে। এবং একটা সময় থাকে, অনেক সময় কি হয় পুরোপুরি এতটাই শক্ত হয়ে যায়, পাথরের মতো হয়ে যায়, আমরা যদি সেগুলোকে খেয়াল না করি তাহলে কি হয়, পাখি যত বড় হতে থাকে সেই বড় হওয়ার সময় তাদের যে গ্রোথটা হয়, সব কিছুরই গ্রোথ হয়, ডানা, পা, পুরো বডি, কিন্তু ওই যে পটিটা হচ্ছে গিয়ে পুরো পায়ের আঙুল জুড়ে যদি ভর্তি হয়ে থাকে, আঙুলগুলো কিন্তু ঠিক মতো বেড়ে উঠতে পারে না, বাধাপ্রাপ্ত হয়। তো সেই সময় কিন্তু বেঁকা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, বা অনেক সময় নখ ঠিক মতো বড় হয় না, নখ ছোট থাকে। তো সেই কারণে কিন্তু পাখি যখন লাঠির ওপরে বসে উড়ে গিয়ে ঠিক মতো গ্রিপ করতে পারে না। তো এই রকম কিন্তু সমস্যা হয়ে থাকে। আরও যে ব্যাপারটা থাকে নখ, নখ যেটা হলো, এবার হচ্ছে ঠোঁট, ঠোঁটেরও কিন্তু এরকম একটা ব্যাপার থাকে। কারণ ঠোঁটের মধ্যে যদি পটিটা পুরো লেগে গিয়ে থাকে তো ঠোঁটটাও কিন্তু বেড়ে ঠিকমতো বাড়তে পারে না। তো সেই সময় কিন্তু ঠোঁটটাও ব্যাঁকা হয়ে যায়, ঠোঁটটা ঠিকমতো শেপ আসে না, ঠিক আছে। তো এই শেপ না আসার কারণে কিন্তু পাখি বিক্রি হয় না পুরোপুরি দামে। কারণ হচ্ছে গিয়ে যে পাখিটা কিনবে বা যারা পাখি কিনবে তারা কিন্তু সবসময় পাখি কিন্তু দেখে কিনবে যে পাখি ঠিকঠাক আছে কি না, পাখির গ্রোথ ঠিকঠাক আছে কি না, পাখির যে অঙ্গগুলো আছে সেগুলো ঠিকঠাক আছে কি না, পাখি ভালো উড়তে পারে কি না। এটাই স্বাভাবিক। কারণ আমরা যখন পাখি কিনি আমরাও তো এইগুলো চেক করে কিনি। কারণ একটা পাখি যখন কিনছি সেটা যদি সুস্থ সবল এবং সব দিক থেকে ফিট না থাকে তাহলে সেই রকম পাখি কিনে কোনো লাভ নেই, ঠিক আছে। তো এইটা হচ্ছে কি মূল ব্যাপার। তো তোমাদের যদি এইরকম মানে কোনো সমস্যা থেকে থাকে যে পাখির ঠোঁট ব্যাঁকা হয়ে গেছে বা পাখির নখগুলো ব্যাঁকা হয়েছে, পাখির পা ব্যাঁকা হয়েছে, তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু খেয়াল করো এই রকম কোনো সমস্যা তোমাদের হচ্ছে কি না। অনেক সময় আমরা দেখেছি যে মানে এই যে পটিগুলো যেগুলো লেগে আছে সেগুলো এই রকমভাবে নখ দিয়ে টেনে ছাড়ালেও ছাড়ছে না, তো সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে শক্ত পাথরের মতো হয়ে যায়। তো সেটা যদি জোর করে আমরা ছাড়াতে চাই তখন কিন্তু একটা প্রবলেম হয়ে যায় যে পাখির নখ ছিঁড়ে চলে আসে বা নখগুলো ভেঙে যায়, তখন কিন্তু সেখান থেকে রক্ত বেরিয়ে যায়। তো সেই রক্ত বেরিয়ে গিয়ে যাওয়াতেও কিন্তু সেখানে সমস্যা, কারণ পাখির নখ যদি ভেঙে যায় তখনও কিন্তু পাখি বাচ্চাকে কিন্তু ভালো দামে নেবে না। তো তখন তোমাদের একটা জিনিস করতে হবে, পাখিটাকে ধরে একটা বাটিতে জল নিয়ে সেই জলের মধ্যে পাটাকে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে। তো ডুবিয়ে রাখলে সেই পটিটা হচ্ছে কি নরম হয়ে যাবে। নরম হয়ে যাওয়ার পর তখন কিন্তু তোমরা আবার ভালো করে সেটা ছাড়িয়ে পরিষ্কার করে নিতে পারবে। তাহলে কিন্তু তোমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই রকম যদি সমস্যা হয়ে থাকে তোমরা কিন্তু ডে বাই ডে তোমাদেরকে কিন্তু ভাঁড়গুলোকে চেক করতে হবে, পরিষ্কার রাখতে হবে, যেন পাখির ভাঁড়ে যেন পটি না জমে, সেটা বা তাতে সমস্যা যাতে না হয়, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ব্যাপারটা বুঝতে পারলে। তো যদি তোমাদের এরকম কিছু থাকে অবশ্যই তোমরা এটাকে রেকটিফাই করো, দেখো। আর সবথেকে বড় ব্যাপার, পাখির কিন্তু খেয়াল তোমাদের ডে বাই ডে রাখতে হবে, তাহলে কিন্তু এই রকম সমস্যার আর সম্মুখীন তোমরা হবে না, ঠিক আছে বন্ধুরা।